আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা সচেতনতামূলক একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমি একটা ডিভোর্সের লিগ্যাল পেপার সবকিছু সম্পন্ন করেছি। আমার সামনে একটা আপু বসে আছেন। তো মূলত সেই তার হাজবেন্ডকে আজকে ডিভোর্স প্রদান করলেন। তো ডিভোর্সটা আসলে কেন প্রদান করেছেন, এটার পেছনে কারণ কি এবং সামগ্রিক বিষয় সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব। দেখেন, আমার কাছে যারাই আসে আমি তাদের এই যে একটা লাইফ স্টোরি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এটা কেন করি? যাতে করে এই ধরনের ভিকটিম পরবর্তীতে আর কেউ না হন। দেখেন, একটা বিষয় আমি সবসময় বলি যে একটা মানুষ ডিভোর্সটা আসলে কখন দিতে চায়, যখন আসলে দেয়ালে পিঠ ঠেকে যায়, এরকমই হয়তো বিষয়। আমি শুধু একটা রিজনকে মানে ব্যতিক্রম বলবো, যেটা পরকীয়া। পরকীয়া ছাড়া অন্যান্য কারণগুলো মানুষ হয়তো বা একেবারে চূড়ান্ত স্টেজে গিয়ে ডিভোর্সটা দিয়ে থাকে। তো আমার সামনে যে আপুটা বসে আছেন, ওনার উনি আমি আসলে প্রথম অবস্থাতেই মোটামুটি যখন সবকিছু রেডি করেছি, উনি এই ডিভোর্স পেপারে স্বাক্ষর করার পরে কিন্তু ওনার চোখে পানি। ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম হয় যে আসলে ডিভোর্স দিতে যারা আসে, কম বেশি যারা মানে অপোজিশনে যে ব্যক্তিটা থাকেন, পুরুষ অথবা মহিলা, অর্থাৎ স্বামী এবং স্ত্রী, হয়তো ডিভোর্স দেওয়ার সময় তার মানে খারাপ লাগাটাই স্বাভাবিক, যে একটা মানুষের সাথে যে সময় অতিবাহিত করেছে, ভালোবাসা, ভালো লাগার মুহূর্ত, এই জিনিসগুলো হয়তো আসলে মনে পড়ে ওই সময়। তো তার কান্না দেখে আমার খুব কষ্ট হচ্ছিল। বাট আসলে উনি ডিভোর্সটা কেন দিলেন? উনি আহ দশ বছর পূর্বে মানে ওনার হাজবেন্ড মারা গিয়েছে, টেন ইয়ার্স অ্যাগো। সো দশটা বছর যাবৎ উনি বিধবাই ছিলেন। অর্থাৎ যে ছেলেকে উনি বিয়ে করেছেন, বিয়ে করার পূর্বে দশ বছর যাবৎ উনি বিধবা ছিলেন। তো বিধবা থাকা অবস্থায় এই ছেলেটার সাথে তার পরিচয় হয়, অর্থাৎ ওনার স্বামীর সাথে। তো পরিচয় হওয়ার মানে ফেসবুকে পরিচয় হয়, পরিচয় হয়ে উনি আসলে আর হয়তোবা একটা পর্যায়ে দুজন দুজনকে ভালো লেগে গিয়েছে, পরবর্তীতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। ছেলেটা আপু এখনো কান্না করতেছে, আসলে আমার কিছুই বলার নেই। তো সেই ছেলেটা মূলত ফ্রড করেছে। ফ্রডটা কিরকম? সে তাকে বিশ্বাস করিয়েছে, তাকে বিয়ে শাদী করেছে, এবং ফ্রডটা হচ্ছে এই জায়গাতে যে ওই ছেলে পূর্বেই বিবাহিত ছিলেন, তার স্ত্রী রয়েছে, এবং আমি সর্বশেষ যেটা জানতে পেরেছি যে সে তার স্ত্রীর সন্তান সম্ভব খুব হয়তো বা অল্প কিছুদিনের মধ্যেই তার স্ত্রীর সন্তান হবে। তো এই আপুটা মূলত তার সেই হাজবেন্ডকে ডিভোর্স দিল এই কারণে যে উনি একে তো প্রতারক, দুই নম্বর বিষয় হচ্ছে এই আপুটা তার স্ত্রীর সাথে কথা বলেছে, অর্থাৎ যে স্ত্রী অন্তঃসত্ত্বা, সেকেন্ড সেকেন্ড ম্যারেজ না, সম্ভবত ওইটা প্রথম ওয়াইফ ছিল, হ্যাঁ প্রথম ওয়াইফ ছিল। এনাকে বিয়ে করার আগেই উনি ওই মেয়েকে বিয়ে করেছিলেন। তো ইনি চান না যে ইনার কারণে একটা সুখের সংসার নষ্ট হয়ে যায়, যার কারণে মূলত উনি ওনার স্বামীকে ডিভোর্স প্রদান করলেন। তো এনার কষ্টের জায়গা হলো এটা যে এই ছেলেটাকে উনি মানে মোটামুটি এতটাই বিশ্বাস করেছেন, একটা জিনিস বোঝেন যে দশটা বছর বিধবা থাকার পরে কাউকে উনি জীবন সঙ্গী করেছেন যাকে মোটামুটি কতটা ভালোবাসা যায়, তো সেই ছেলেটা ওনার সাথে এরকম প্রতারণা করবে এটা আসলে উনি কল্পনাও করতে পারেন। তো উনি আসলে এটা কোনো অবস্থাতেই চান না যে উনার কারণে আরেকটা মেয়ের সংসার নষ্ট হোক। উনি সেই আহ উনার স্বামীর যে বর্তমান ওয়াইফ তার সাথে কথাও বলেছেন, ওনাকে আশ্বস্ত করেছেন যে আমি যেহেতু উনি আছেন এটা উনি জানতে পেরেছেন, উনি আর আসলে ওনার লাইফে থাকবে না। তো উনি ওনার লাইফটাকে স্যাক্রিফাইস করে ওই ছেলেটাকে মূলত উনি আজকে তালাক দিলেন। তো ওনার স্বামীকে তালাকের যাবতীয় পেপার সব সিগনেচার সবকিছু কমপ্লিট হয়ে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে এটা পোস্ট করে দিব। তো এটা খুবই দুঃখজনক। এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো, দেখেন ছেলেদেরকে বলছি, প্রতারণা করবেন করেন, এরকম মানুষের সাথে প্রতারণা যে কিনা দশটা বছর যাবৎ বিধবা ছিলেন, যে কিনা এত কষ্ট করে আপনাকে আহ মানে কি বলবো যে বিশ্বাস করে ভালোবেসে আপনাকে বিয়ে করলো, তার সাথে এ ধরনের প্রতারণা কেন করলেন? প্লিজ অ্যাটলিস্ট এই মানুষদের সাথে আপনারা প্রতারণা করবেন না, আমি বিনীত অনুরোধ করছি। আর আমি মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দেখেন আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম হওয়ার কারণে প্রেমের সম্পর্কটা আসলে দেখা যায় অনেক সময় হয়তো বা আমরা হরহামেশা এটা হয়ে থাকে, কিন্তু যখন আপনি কোনো ছেলের প্রেমে পড়ছেন, অর্থাৎ কোনো ছেলের সাথে আপনার সম্পর্ক গড়ে উঠছে, আপনি বিবাহের পূর্বে অ্যাটলিস্ট ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে বিয়ে করবেন। আজকে আপুর আমি দোষ দিব না, উনি হয়তো এই জিনিসটা অত খেয়াল করে নাই। উনি যদি বিয়ের পূর্বে তার এলাকায় গিয়ে ভালোভাবে খোঁজ নিতেন তাহলে তো আজকে এই পরিণতি হতো না। তো যাই হোক, এটা একটা লেসন তার জন্য, নেক্সট টাইম হয়তো এরকম ভুল তার হবে না। বাট আমার শুধু এই জায়গায় কষ্টের জায়গায় যে উনি দশটা বছর বিধবা ছিলেন, একা ছিলেন, যখন কাউকে ভালোবেসে বিয়ে করলেন বিশ্বাস করে, সে তার সাথে এত বড় একটা বিশ্বাসঘাতকতা করবে সে হয়তো কখনো কল্পনাও করতে পারে না। তো যাই হোক, এই আপুটার জন্য দোয়া করবেন যাতে এই শোকটা সহ্য ক্ষমতা আল্লাহ তাকে প্রদান করেন এবং খুব সহসায় কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। আমি সবাইকে অনুরোধ করব যে এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। কেন করবেন? এই ভিডিওর মাধ্যমে অনেক মানুষ এই তথ্যগুলো জেনে হয়তো সচেতন হতে পারে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।